Hey what's up guys, my name is Habib, another একটা ছোটোখাটো ব্লগ ভিডিও। সো বন্ধুরা সকলে কেমন আছো? আজকে হচ্ছে আমাদের শুটিং। আমি ফার্স্ট শুটিং করতেছি, তাও আবার আমাদের এলাকার ভিতরে। এখানে তোমাদেরকে আমি আগের ব্লগে বলছিলাম এখানে আমরা খেলাধুলা করতাম, তো এখানে আজকে আমরা শুটিং করব। আর আমাকে কেমন লাগছে, নায়ক নায়ক লাগছে নাকি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। এই নায়কটা আজকে হতে যাচ্ছে চোর, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর একটা জিনিস তোমরা ভাবো, এই নায়কটা হবে চোর, এই জিনিসটা কি মানা যায়? তো যত যাই হোক অনেক কষ্ট মষ্ট হইলেও কোনো রকম চালাইতে হবো। তা এই ডায়েরির ভিতরে আমাদের সব রকমের ব্যবস্থা করা আছে।
A few moments later.
Action.
ওই তুই বাটপারি করতে আইছস, তুই জমিন কিনবি 200 বিঘা, তোর কাছে 1 লাখ টাকা আছে, বাকি সব টাকা শর্ট। কত বড় বাটপার তুই, চল।
ওকে, এটা আরেকবার দাও। কিল্লিগা আমি
তো বন্ধুরা তোমরা আমার রিয়াকশনটা তো দেখছোই, আমি হলাম চোর এখন।
কত বড় বাট তুই 200 বিঘা জমিন কিনবি, 200 বিঘা জমিনের দাম 10 কোটি টাকা, তোর কাছে 1 লাখ টাকা আছে, বাকি সব টাকা শর্ট। কত বড় বাটপার তুই, চল।
এই যে হেরা আয় পড়ছে ক্যামেরায়। আরেকবার এনতে এনতে এই যে হেরা আয় পড়ছে ক্যামেরায়।
কেডা করছে? হ্যাঁ জান্নাত, তুমি ওইখানে বসো। ওই ধরে নিয়ে আয়।
ঠিক আছে, আমরা তো এই যে এটা এন্ট্রি শটটা দেয়
তুই কাট তো আর অ্যাকশন কইলো।
আবার। হ্যাঁ, অ্যাকশন কমো, ক্যামেরা অ্যাকশন। জুয়েল, জুয়েল, আপনার কাজ এই সাইডে, আপনি এই সাইডে আইবেন না।
আরে তুই কাট করস না কেন? আমরা তো জানি না তুই যে ভিডিও। পাও সোজা করে বল।
মনটা বেয়া কর।
না না, পাওয়ার ভিতরে ঢুকা, দুটো সমান করে ভিতরে ঢুকা, ভিতরে সমান। এই এই আর একটু সামনে আন, এইভাবে নর্মাল সামনে আন, সামনে আন, আন আন আরো আন।
ভাই,
এই
মারবি কিন্তু দেখাবি।
তুই মারবি না, আমি মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি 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 এমনি।
আমি তিনটা মারবো। বলেন
রাখেন ভাই, কি বলবো এইটা সেইটা বলেন।
এইটা তুলমু ভাই, এইটা।
এরপরে কি
পরে আম গেছি
এটা কোনো লাভ নাই রা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর। আমি অ্যাকশন কমো।
একসঙ্গে।
ঠিক আছে,
আমার জুয়েল আইবো আর
আর তুই কিছু করবি না, তুই খারাপ থাক, আগে আমি তুই এদিক ফিরে খারাপ ভয়েসটা পরে তুই
গাড়ি আর কি এমনি দেখাইবো, মারতাছে দেখাইবো।
হ্যাঁ আইতেছে আইতেছে, এনতে প্লে করে যাবো।
এদিকে।
Light, camera, action.
বল বল বল। কাট কর।
ভাই কি বল
না না, কাট করছে কানে হলো না বেন্দা বেড়া আমার তো এখন তুই
বলবি
মারতেছে,
সুযোগে সব ব্যবহারটা করে লাগে।
এখন এখন বল।
খালি হ্যাঁ সিঙ্গেল না,
হ্যাঁ আমগো রাইস পেট ফুট রাইস।
হ্যাঁ পেট পুট রাখতেছি। Light camera action.
কি বলতে হবো ভাই?
Cut.
আমার দিকে তাকা,
Camera action.
কি বলবো ভাই?
কাট কর।
Cut. Light camera action.
বল তো কে কে আছে বল।
ভাই আমার পিছনে কই নাই।
হ্যাঁ আচ্ছা তাহলে এক লগেই শুট লই, তুই চুপ থাকবি।
একবারে হ্যাঁ।
বড় গ্রুপের সদস্য।
ওটা হয় নাই তো, আরো জোরে আমার দিকে থাক।
হয় নাই।
Camera action.
বস, সে মনে হয় কোনো বড় গ্রুপের সদস্য।
ও তাহলে সে বড় গ্রুপের সদস্য। বল তুই কোন গ্রুপের সদস্য? ডাচ বাংলা, রকেট। আহা
Camera action.
তুই ব্যাংকের না। ও সে বড় গ্রুপের সদস্য।
হ্যাঁ
বল তুই কোন গ্রুপের সদস্য? ডাচ বাংলা, রকেট, বিকাশ, নগদ। বল তুই কোন গ্রুপের সদস্য?
Cut.
হ্যাঁ আমার দিকে তাকা।
Light camera action.
বস, এটি তো সব ব্যাংকের নাম।
ও এগুলো সব ব্যাংকের নাম। ওই তাহলে বল তুই এখানে কেন আসছস, সত্যি কথা বল।
ভাই
কাট কর।
অ্যাকশন.
বল সত্যি সত্যি বল তুই কেন আসছস?
ভাই আমি এখানে সত্যি জমিন কিনছি।
ও
ভাই ভাই আমার মারেন না ভাই, আমি সব কইতাছি ভাই, আমি সব কইতাছি ভাই, আমার মারেন না, মারেন না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করবা। নেক্সটে কোন জায়গার কন্টেন্ট দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।